তীব্র শীত আর ঘন কুয়াশার কারণে নষ্ট হচ্ছে মৌলভীবাজারের বোরো বীজতলা। কৃষকরা বলছেন, বীজতলা রক্ষায় কীটনাশক ছিটিয়েও মিলছে না সমাধান। কৃষকদের আতঙ্কিত না হয়ে সঠিক সময়ে সেচ দেওয়ার পরামর্শ কৃষি অফিসের।
রাজনগর উপজেলার সোনাটিকি গ্রামের কৃষক দারা মিয়া ৫ একর জমিতে বোরো আবাদের লক্ষ্যে তৈরি করেছেন বীজতলা। চারা বের হওয়ার পর সাদা এবং লালচে হয়েছে। এই জমির মতো জেলার বিভিন্ন স্থানে পোকার সংক্রমণে নষ্ট হচ্ছে গজিয়ে ওঠা বোরোর চারা। কৃষি বিভাগের পরামর্শে সেচ, কীটনাশক দিয়েও মিলছে না কোনো সমাধান। এতে বোরো আবাদ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন এখানকার কৃষকরা।
কেউ কেউ মারতেছে, সালি মারতেছে, কেউ কেউ ঔষধ মারতেছে, কেউ কেউ অনেক কিছু মারতেছে, কিন্তু কিছু কোন জাতের খাদ হইতেছে।
পোকার কোনো প্রতিকার করতাম পারলাম না। এডির কাছে মনে করো খবর দেওয়া পরে এডি মাঠও আজ পর্যন্ত মনে করো কোনো অবস্থাতে আইসেন না।
এই এলাকা ওই জন্য খালি বড় খেত ছাড়া অন্য কোনো ক্ষেত হয় না। ওই জন্য প্রতি বছরে একবার খালি খেত হয়। এখন একবারও যদি খেতের সময় যদি মনে করো এলাকান আর না হয় তো বাদে মানুষ কিতা করবো?
স্থানীয় কৃষি অফিস বলছে, ঘন কুয়াশা কেটে গেলে তৈরি হবে স্বস্তিদায়ক পরিবেশ। আর দুর্যোগকালীন সময়ের জন্য জেলায় মজুদ রয়েছে পর্যাপ্ত বীজ।
কৃষকদের সার্বিকভাবে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছি। আমাদের কাছে বীজ রয়েছে, আমরা এটা যেহেতু আর্লি স্টেজে রয়েছে সেহেতু যদি কোনো ধরনের কোনো ক্ষতি সম্মুখীন হয়ে থাকে তাহলে কৃষক যোগাযোগ করবে উপজেলা কৃষি অফিসে, তাহলে আমরা দ্রুত বীজ দিয়ে সহায়তা করে যাব।
চলতি বছরে জেলায় ৫,৫৪,০০০ হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এর জন্য বীজতলা তৈরি করা হয়েছে ২,৬৪০ হেক্টর জমিতে। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।